আপনি করিমগঞ্জের পক্ষে না শ্রীভূমির পক্ষে?
ভাই রুজির লাইন তাহলে দেই না আমারে,
আপনি করিমগঞ্জের পক্ষে না শ্রীভূমির পক্ষে?
পকেটও একটা টাকা নাই, রুজির লাইন তাহলে আমারে দেই।
আপনার এই প্রশ্ন একটা করি, উত্তর আর একটা দেন। আপনি করিমগঞ্জের পক্ষে না শ্রীভূমির পক্ষে, ওটা কইন।
ভাই গরম মা অসুস্থ, পকেটও একটা টাকা নাই, আপনার কাছে যদি রুজির লাইন থাকে তে আমারে দেন।
আপনি বাংলা মাত বুঝুন জানি, আপনারে প্রশ্ন করি একটা আর উত্তর দিন একটা।
তুমি বাংলা মা দুজন আনি, যে বেটার পকেটে এক টাকা নাই, যে বেটার ওষুধ লইবার অকাত নাই, ই বেটা করিমগঞ্জ দিয়া শ্রীভূমি কিতা করতো?
এ আপনি আনসারটা দিছেন ঠিকই, কিন্তু কিছু কঠিন করিয়া দিলাইছেন। বর্তমানে যে জিনিস নিয়ে তুলপাড় চলে, কিছু মানুষ শ্রীভূমির পক্ষে, কিছু মানুষ করিমগঞ্জের পক্ষে। আমি জানতাম চাই আর আপনার কাছে সংক্ষেপে, আপনি কোন পক্ষে, শ্রীভূমির পক্ষে না করিমগঞ্জের পক্ষে, বা আপনার এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া কিতা?
ইটা যার ঘর চাউল আছে, যার ঘর খানি আছে, যার ব্যাংকত টাকা আছে, মাইক লই আপনি তার কাছে যাইন, গিয়ে তারে জিগাই।
তাহলে আপনারা লাগান সাধারণ মানুষের এই প্রশ্ন করতাম না।
না, আমরা লাই মানুষরে ও ধরনের প্রশ্ন করেন জানি যে আপনারা রইতরাই কিলা, খাইতরাই কিলা, চলরাই কিলা, বাসরাই কিলা, তখন আমরা দুঃখের কাহিনী হন আপনার তোরা কইমু।
তাহলে শ্রীভূমি আর করিমগঞ্জ নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নাই?
না, আমার কোনো মাথা ব্যথা নেই।
ঠিক আছে, ধন্যবাদ।
কিতা ভাই?
ভাই ভাই আপনি করিমগঞ্জের পক্ষে না শ্রীভূমির পক্ষে?
হুম, আমি করিমগঞ্জের পক্ষে নাই, শ্রীভূমির পক্ষে নাই। আমি আমার রুজির লাইনে রুজি কিলা করতাম, খাইতাম কিলা, চলতাম কিলা।
আপনার নামটা কিতা জানতে পারি?
আমার নাম মনতোষ দেব।
ঠিক আছে, ধন্যবাদ আমার সময় দেওয়ার লাগে।
আচ্ছা আচ্ছা।
ভাই একটা প্রশ্ন করি আপনারে, আপনার নামটা কিতা জানতে পারি?
আমার নাম সলমান।
আপনি করিমগঞ্জের পক্ষে না শ্রীভূমির পক্ষে?
আমি তো করিমগঞ্জের পক্ষে।
কেনে?
এটা অনেক পুরানা নাম, এই নামের লগে অনেক স্মৃতি জড়িত আছে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি রবীন্দ্রনাথের কথারে গুরুত্ব দিতরা না, পুরানা স্মৃতিরে গুরুত্ব দিতরা।
আমি লেখাপড়া করছি না, এই বিষয়ে বেশ কিছু আমি জানি না, আমার এটা দয়া করে প্রশ্ন করবা না।
ঠিক আছে, ধন্যবাদ। দাদা, আপনি শ্রীভূমির পক্ষে না করিমগঞ্জের পক্ষে?
আমি তো শ্রীভূমির পক্ষে।
কেনে?
আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্মানার্থে শ্রীভূমির পক্ষে।
আমরা এই জেলার কতজন মানুষ করিমগঞ্জের পক্ষে, কতজন মানুষ শ্রীভূমির পক্ষে, ওটা জনসম্মুখে তুলিয়া ধরার চেষ্টা করি আর তো আপনি আপনার মত প্রকাশ করার লাগে আপনারে ধন্যবাদ। দাদা, করিমগঞ্জের নাম পরিবর্তন করিয়া যে শ্রীভূমি রাখা হয়েছে, এখন বিভিন্ন জন বিভিন্ন পক্ষে, কেউ শ্রীভূমির পক্ষে, কেউ করিমগঞ্জের পক্ষে, আপনি কোন পক্ষে?
আমি নিরপেক্ষ,
কারণ
আমি কোনো পক্ষে নাই, কারণ আমি নোংরা রাজনীতির মধ্যে নাই। এর লাগিয়া
আপনি এটার মধ্যে রাজনীতি কই পাইলা? বিষয়টা একটু ক্লিয়ার করলে ভালো হইল না।
আমি আপনার বিষয়টা খুলিয়া কই,
জি
যারা কংগ্রেস করে বা অন্যান্য দল করে বিজেপি ছাড়া, এরা সব আবার করিমগঞ্জের পক্ষে, চাই হিন্দু হোক মুসলিম হোক।
জি
অনেক হিন্দু মানুষও আছে যারা কংগ্রেস করে বা সিপিএম করে, আর অন্য অন্য দল আছে তৃণমূল করে, এরা দেখবা আপনি করিমগঞ্জের পক্ষে। আর যারা বিজেপি করে, চাহে মুসলিম হোক চাহে হিন্দু হোক, হে আবার শ্রীভূমির পক্ষে। তো এটা রাজনীতি নাই, আপনি বলছেন। যারা বিজেপি করে, এই সরকার এই সরকার তো বদলাইছে নামটা।
জি।
মানুষে মনে করে যারা বিজেপি করে এরা মনে করে যদি আমরা এই নামের পক্ষে থাকি না তে আমার সরকার দুর্বল হয়ে যাবে। কংগ্রেসের এরা মনে করেন যদি ওটা লইয়া আমরা ফাইট করতাম পারি বা কিছু একটা করে নিতাম পারি বা করিমগঞ্জের নাম করিমগঞ্জ রাখি নিতাম পারি, তাইলে জনগণ আমরা খুশি হয়ে দিবা, আগামীতে আমরা ক্ষমতা তাইব। এর লাগে এটা জোর দেওয়া হয়েছে। যদি এটারে ভালোভাবে দেখে নেব হইতো যে এটার সাথে অনেক ঐতিহ্য জড়িত আছে, অনেক স্মৃতি জড়িত আছে, হ্যাঁ এটা অনেক পুরানা নাম, এখানের লগে আমরা ডকুমেন্টের সম্পর্ক আছে, এরকম চিন্তা যদি সবে করতো যে সব করিমগঞ্জের পক্ষে আইল। কিন্তু না, এটা লিয়ে কমপ্লিট রাজনীতি করা ওর। যদি এটা লিয়ে রাজনীতি করা হইতো না, দুই ধর্মের বিষয় হইতো। যদি এটা হলো হইতো যে শ্রীভূমি রাখলে হিন্দু মানুষ খুশ হর আর করিমগঞ্জ হইলে মুসলিম মানুষ খুশ হর, এরকম যদি হইতো, ধর্মীয় আবেগ থাকতোই কেন, তাইলে আজকে কি হইল না জানেননি? আজকে আপনি এটা দেখতে পাইলা না অনেক দিন হিন্দু মানুষও করিমগঞ্জের পক্ষে আন্দোলন নামছে, এটা দেখতে পাইলা না অনেক। মুসলিম মানুষ শ্রীভূমির পক্ষে নামছে, এটাও আপনি পাইলা না। অনেক মুসলিম মানুষ আছে না নি যারা এই সাইনবোর্ড বানাইছে, একটা কাগজ ছাপাইছে, ছাপাইয়া আমি শ্রীভূমির পক্ষে, আমি শ্রীভূমির পক্ষে, অনেকে স্লোগানও দিছে, অনেকে অনেক ফেসবুকে পোস্টও করছে আমি শ্রীভূমির পক্ষে, মুসলিম মানুষ। এটাতে আপনি কিতা বুঝতে পারছেন যে এই যে মুসলিম মানুষ যে হে বিজেপি করে, আর এই যে কংগ্রেসের যে হিন্দু মানুষ যে করিমগঞ্জের পক্ষে, হে কংগ্রেস করে, হ্যাঁ সিপিএম করে, হ্যাঁ তৃণমূল করে। হেরার চিন্তাধারা হইল বিজেপির দুর্বল করতে গিয়া এটা করিমগঞ্জ করে হইতো। করিমগঞ্জ যদি এটা করে হয়ে যায়, করিমগঞ্জ বিজেপি দুর্বল হয়ে যাবে। আর কংগ্রেসের চিন্তা হইল যদি আমরা সাকসেস হয়ে যাই তে আমরা শক্তিশালী হয়ে গেলাম। বিজেপির চিন্তা হইল কিটা জানো নি, যদি এটা করিয়া কংগ্রেস হয়ে যায়, যারা বিরোধিতা করে এরা যদি সফল হয়ে যায় তো কংগ্রেস সফল হয়ে দিব, অন্যান্য দল সফল হয়ে দিব। আমরা সাধারণ মানুষের কোনো সফলতাই নাই। আমরা তো কাঠপুতলি পুতুলের লাগান, মাঝখানো আমরা নাচানিয়র। এক একটা ইস্যু হয় এক একটা সময়, এক একটা ইস্যু ইস্যু রেখে মানে সাধারণ মানুষ ওটা লিয়ে ফাইট করে, আম জনসাধারণ যারা এরা ওইসব বিষয় লিয়ে ফাইট করে, আন্দোলন করে, ঝগড়া করে, সেও হাত পা ভাঙ্গে, সেও রক্ত দেয়, ফায়দা লাস্টে ইয়ে উঠে একজন পলিটিক্যাল লিডার। আপনি কইছেন ওই যে আন্দোলন যেটা চলে এটার মধ্যে যে নেতাগুলা করিমগঞ্জের পক্ষে আছে এরা আন্দোলনও বাড়াইছেন, এরার কোনো ভূমিকা আসেনি, এরা লাঠির আগে পড়ছেনি, পুলিশের আগে পড়ছেনি, এরা ছাত্র আন্দোলনকে ছাত্র সহযোগিতা করছেনি না, কেউ করছে না। কারণ এরা স্যার কিতা, কিছু মানুষ যদি মায়ের খায়, লাঠির বাড়ি খায়, মানুষ যত লাঠির বাড়ি খাইব, যত মানে হ্যারাসমেন্ট হইব, অত মানুষ সেন্টিমেন্ট হইব, সেন্টিমেন্ট হইয়া হইব কিতা, মানুষ বিজেপির বিপক্ষে যাইব, পরে আমরা ওটাতে ফায়দা লইব। যদি এই নেতাগুলা চাইতো এটার পরিবর্তন, তাইলে এরাও আন্দোলন থাকলো।
ঠিক আছে দাদা, আপনি যেটা কইতরা এটা তো রাইট, কিন্তু সরকার পক্ষ দাবি করে যে এটা রবীন্দ্রনাথের দেওয়া নাম।
দেখুন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তাই যখন এই পরিবেশগুলা ঘুরিয়া দেখছেন, এই সিলেট শহরটা ঘুরিয়া দেখছেন, এই আমরা বরাকটা তো আগে সিলেটের লগে আছে, তার কাছে খুব সুন্দর লাগছে।
জি
সুন্দর লাগা অবস্থায় তাই কিতা কইছেন, শ্রীভূমি, এই ভূমিটারে কইছেন খুব সুন্দর ভূমি। শ্রী মানে সুন্দর, ভূমি মানে স্থান, এই জায়গার খুব সুন্দর একটা স্থান।
স্থান।
তে রবীন্দ্রনাথর যদি ইতিহাস আপনি খুঁজাইন, তে দেখবা আপনি অনেক জায়গায় তাই দেখে হয়তো কইছেন ওয়াও অসাধারণ। এখন আপনি জায়গাটার নাম ওয়াও অসাধারণ রাখবেন,
জি না, জি না, জি
হ্যাঁ, এই কথাটাও তো তাই অনেক জায়গায় গিয়ে হয়তো কইছেন। হ্যাঁ, রবীন্দ্রনাথে ও একটা শব্দরে এত বেশি আমরা মানলাম, মানতে গিয়া দেখা গেল কিতা যে সমাজের ঝগড়া সৃষ্টি হয়ে গেছে। রবীন্দ্রনাথ এটা কইছেন না যে আমার কথাটা মানতে গিয়া তুমি তাই সমাজও দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, এটা কইয়া গেছেন।
না।
রবীন্দ্রনাথে এতই তো বড় কথা কই গেছেন না ঐক্যর কথা, মিলিয়া মিশে থাকার লাগে, হিন্দু মুসলমান জাতির ধর্মর একতার অনেক কবিতাও তো তাই লেখছেন, লেখছেন না, ইংরেজ বিরোধী কবিতা লেখছেন, এই দেশের পক্ষে অনেক কবিতা লেখছেন, দেশে সুন্দর করা ব্যবসা, এগুলা মানে দৃষ্টি তাই না, সেগু সেই শব্দগুলার প্রতি আমরা কোনো খেয়াল নাই। ওই একটা শব্দের প্রতি এত বেশি খেয়াল দিলাম যে আজকে রবীন্দ্রনাথ লজ্জিত হইতে লাগে যে আমার একটা কথার লইয়া আমার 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 এই ভারতবর্ষের দুই জাতির মধ্যে দ্বন্দ্ব চলে, ঝগড়া চলে, আমার একটা শব্দ লইয়া তারা নোংরা রাজনীতি করতা। আমরা তো রবীন্দ্রনাথের কাছে লজ্জিত।
আপনার কাছে এই দুইটা জিনিস বুঝতে পারলাম, আপনি বুঝাইতে চাইতরা সাধারণ মানুষ রাজনীতির শিকার, আর রবীন্দ্রনাথের কথা যদি ফলো করা হইতো তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরে আর কত সুন্দর সুন্দর কথা কইছেন, এগুলা কেন ফলো করা হয় না?
আর একটা কথা আমি আপনারা কই, রবীন্দ্রনাথ ঠাকুরে এই ভূমিরে কোন সময় শ্রীভূমি কইছেন এটাও আমরা বোঝা দরকার আছে। ওই সময় কইছেন যে সময় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আমরার মাঝে মিল মহব্বত মায়া ভালোবাসা প্রেম প্রীতি সব কিছু আসিল। পূজাত হিন্দু মানুষ মুসলমান মানুষের নিমন্ত্রণ করতো, ঈদ হিন্দু মানুষের মুসলিম মানুষের নিমন্ত্রণ করতো, আমরা এক মঞ্চে আসলাম, এক মাঠও খেল খেলাইতাম, মিলেমিশে থাকতাম। একদিকে মন্দিরে ঘন্টি বাজিছে, একদিকে মসজিদে আজান হইছে, একদিকে ঘরে ঘরে পূজা পাঠ হইছে, একদিকে ঘরে ঘরে কোরআন তিলাওয়াত হইছে। মানুষ ধর্ম নিয়ে ব্যস্ত আছিল, ধর্ম প্রতি মানুষের খেয়াল আছিল, কোনো ধর্মের মানুষে কোনো ধর্ম মানুষের ছোট করে দেখছে না। ও পরিস্থিতি ও পরিবেশ তাই দেখিয়া এই জায়গারে কইছেন শ্রীভূমি। এখন করে এই পরিবেশ এই পরিস্থিতি যদি রবীন্দ্রনাথ ঠাকুরে দেখতা, তো এইটারে শ্রীভূমি কইলা না, অনেক ভ্রষ্ট ভূমি কইলা না, ভ্রষ্ট।
আপনার কথার মধ্যে অনেক লজিক আছে, চেষ্টা করবো আপনার কথাগুলা জনসম্মুখে তুলিয়ে ধরার লাগিয়া। অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার লাগিয়া।
আর একটা কথা আপনারা কইতাম, যদি এই ভূমিটারে সেই ভূমি বানানি যায় তে আমরাও শ্রীভূমির পক্ষে থাকব।
হুম
যে ভূমি হানাহানি আসিন না, হিংসা আসিন না, বিদ্বেষ আসিন না, দ্বন্দ্ব আসিন না, ঝগড়া আসিন না, ওটা আপনার মিডিয়া তুলিয়া ধরবা, সরকার পক্ষের কাছে তুলিয়া ধরবা।
জি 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 একশো বার।
যদি ভূমিটারে সেই ভূমি করা যায় আমরা শ্রীভূমির পক্ষে থাকব।
জি,
আর এই ভূমিটারে সেই ভূমি করার চেষ্টা করিয়া মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি না করা লাগে।
ধন্যবাদ।